গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু আমি সবাইকে বৃষ্টি গিফট করবো সকাল সকাল। বলো কাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, তাদেরকে বৃষ্টি গিফট করব। আমাদের এখানে সেই বৃষ্টি হচ্ছে, গাছের পাতা মাতা সব ভিজে গেছে। সবাই খেয়েছো সকালবেলা? এখন 10টা 5 বেজে গেছে। আজকে গুরুদেব বাড়িতে আছে তো, গুরুদেব আজকে বাড়িতে আছে, আজকে একটু জ্বালাবে। তো চাউমিনটা করা হয়েছিল, তো খাবে? বাবা 1টা বাজে, তাড়াতাড়ি ওঠ। কি বাজে সেই হাওয়া খুব। বিছনায় পড়লে ভালো হবে, খাওয়াবো। বাবা তোমার দিতে দিতে খাওয়া শেষ হয়ে গেল? হ্যাঁ, দিতে দিতে খাওয়া শেষ হয়ে গেল? কত খিদা পায়? রাত 2টোর সময় ঘুমায়, আর এখনো আর বৃষ্টি বৃষ্টি তো একদম কাঁথা মুড়ি দিয়ে সেই ঘুম বাবানের। বৃষ্টির সময় ঘুমটা একটু ভালো হয়। আমিও ঘুমিয়েছিলাম, মানে তুমি যদি না রাখতে তার মানে আমি উঠতামই না। মাঝে মাঝে মনে হয় কি বাবা যদি একটু রান্না বান্না করে খাওয়াতো, সে তো কেউ খাওয়াবে না, সেই কপাল কারণ নাই। তো আমি তো একটু মানে চাউমিন খাবো, আর কে কি খাবে আজকে সকাল সকাল কমেন্ট করে বলো। চলো টাটা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আজকে আবার বেরাতে হবে একটু রাস্তায়, বাজারে যেতে হবে। আজকে বৃষ্টিতে ভিজবো। গুরুদেব আজকে বাড়িতে আছে, ছুটিতে আছে, কোনো চাপ নাই। রান্না দেরি করে করলেও সমস্যা নাই। তো চলো সবাইকে টাটা।